প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। ছাদ বাগানের টবে বসত বাড়ির আঙিনায় জমিতে আমরা অনেক সময় সাইট্রাস জাতীয় লেবু গাছ লাগাই, মাল্টা, কমলা, দার্জিলিং কমলা, নাগপুরি কমলা, ছাতকি কমলা। তবে এই জাতীয় লেবু গাছের একটি সমস্যা দেখা যাচ্ছে, সেটি হচ্ছে পাতা হলুদ হয়ে যাওয়া। সর্বপ্রথম অল্প অল্প করে পাতার কিনারা হলুদ হয়ে যাচ্ছে এবং দিন গেলে গাঢ় হলুদ হয়ে যাচ্ছে এবং শিরাগুলো সবুজ থাকতেছে এবং আস্তে আস্তে পাতার আগাটা পচন সৃষ্টি হচ্ছে এবং পাতাগুলো ঝরে পড়তেছে। যদি এরকম হয় সেক্ষেত্রে কিভাবে এই সমস্যার সমাধান করবেন? খুব সহজে আজকে ভিডিওটি যদি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে পারেন সমস্যার সমাধান পেয়ে যাবেন। তার আগে আমরা লক্ষণটা একটু দেখে আসি যে গাছে আসলে বিশেষ করে এই ধরনের সমস্যা হয়েছে কিনা পাতায়। যদি লক্ষণটা চেনা যায় ট্রিটমেন্ট করতে কিন্তু খুবই ভালো হয়। তাই চলুন আমরা লক্ষণটা একটু দেখে নিই।
Audio Jungle.
এতক্ষণ আপনি দেখছিলেন বিশেষ করে লক্ষণটি আসলে এরকম কিনা। যদি এরকম থেকে থাকে আসলে গাছের গোড়ার মাটিতে এখন কি খাবার দিতে হবে এবং কি স্প্রে করলে গাছটি আগের মতো স্বাভাবিক কায়দায় ফিরে আসবে, এবার আমরা সেটা একটু দেখে নিই। তাই সর্বপ্রথম বিশেষ করে আমাদের যে জিনিসটা প্রয়োজন সেটা হচ্ছে জৈব সার। এই যে দেখেন জৈব সার, জৈব সার না থাকলে যে কোনো কম্পোস্ট জাতীয় সার আপনি নিয়ে আসবেন, আর এতটুকু পরিমাণে নিয়ে আসবেন যে হাফ ড্রামের জন্য এরকম এক গামলা পরিমাণ অথবা একটু বেশি হলে সমস্যা নেই, ছোটো টব হলে অর্ধেক পরিমাণও দিতে পারেন। তাই এরকম একটা পরিমাণ মতো নিয়ে আসবেন, বিশেষ করে জৈব সারের প্রয়োজন অথবা যে কোনো কম্পোস্ট জাতীয় সার। এবার দ্বিতীয় যে জিনিসটা আমাদের প্রয়োজন সেটা একটু দেখাই। এই জিনিসটা আমাদের প্রয়োজন, যেমন এটা হচ্ছে যে পাতার যে বিশেষ করে যে লক্ষণগুলো আমি দেখালাম এটা হচ্ছে ম্যাগনেসিয়ামের অভাবজনিত কারণে আসলে হয়েছে। তাই আমরা বাজার থেকে ম্যাগনেসিয়াম সালফেট অথবা ম্যাগনেসিয়াম অক্সিফ্লোরাইড এই দুইটার মধ্যে যে কোনো একটি, তাই আমি নিয়ে আসছি ম্যাগনেসিয়াম সালফেট। এই যে দেখেন বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামে আসতে পারে, তাই পদ্মা অয়েল কোম্পানি দেখেন এই কোম্পানির এই নামে আসছে, সেটা হচ্ছে ম্যাক প্লাস। বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামে আসতে পারে, এটা দেখার দরকার নাই আপনাকে। তবে ভালো একটা কোম্পানি দেখে কিনবেন, সিনজেন্টা কোম্পানির আছে, আরও অন্য অন্য এসিআই আছে, সেটাও আপনারা কিনতে পারেন। তাই শুধু ম্যাগনেসিয়াম সালফেটটা দেখে নেবেন আছে কিনা। মূল উপাদান নয় পয়েন্ট পাঁচ পার্সেন্ট ম্যাগনেসিয়াম সালফেট এবং বারো পয়েন্ট পাঁচ পার্সেন্ট গন্ধক ও সালফার, এবং একটু কম বেশি হতে পারে, তবে আপনারা ম্যাগনেসিয়াম সালফেটটা একটু দেখে নেবেন। এটা যদি না থাকে আপনারা ম্যাগনেসিয়াম অক্সিফ্লোরাইড এটাও আপনারা নিতে পারেন। তা এটা ব্যবহারের বেশ কিছু নিয়ম আছে। এটা হচ্ছে পাতার উপরিভাগে স্প্রে করা যায় এবং মাটিতেও দেওয়া যায়। তাই আমরা সর্বপ্রথম এই যে জৈব সারটা নিয়েছি এক গামলা, এতে আমরা দেব হাফ ড্রামের জন্য শুধুমাত্র চার চা চামচ পরিমাণ, মানে বিশ থেকে তিরিশ গ্রাম পরিমাণ দেওয়া যায়।
অত দুই থেকে তিন মাস অন্তর আপনারা দিতে পারবেন। তবে এটা একটু দেখায় আপনাদেরকে, সেক্ষেত্রে হয়তো সুবিধা হবে। এই যে দেখেন চিনির দানার মতো একটু বড় বড় সাইজের। তাই আমি চেষ্টা করব অন্তত এখানে বিশ থেকে তিরিশ গ্রাম পরিমাণ হাফ ড্রামের জন্য নেওয়ার। আর যে সমস্ত টবগুলো বারো থেকে ষোলো ইঞ্চি সেই সমস্ত টবগুলোই ব্যবহার করব শুধুমাত্র দুই চা চামচ পরিমাণ। আর ছয় ইঞ্চি থেকে আট ইঞ্চি কি টবের জন্য শুধুমাত্র এক চা চামচ পরিমাণ ব্যবহার করতে হবে এরকম জৈব সারের সাথে। এবার যে কাজটি করব সেটা হচ্ছে এটা মিশাবো। এভাবে আমরা মেশানোর চেষ্টা করব। মিশানোর পরে যে কাজটা আমাদের করতে হবে সেটা একটু আপনাদের দেখাচ্ছি। একটু ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি কন্টিনিউ করুন, অবশ্যই সব কিছুই জেনে যাবেন। আসলে স্প্রে করতে হবে এক লিটার জলে কতটুকু এবং আরও কী কী করতে হয় সেটাও আমি একটু দেখিয়ে দিচ্ছি। তাই অনেকে হয়তো বলতে পারেন, ভাই ম্যাগনেসিয়াম সালফেটটা একটু বেশি হয়ে গেল না, হাফ ড্রামের জন্য চার চা চামচ দিলেন। আসলে এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, কেননা এটা ছয় চামচ পরিমাণ পর্যন্ত দেওয়া যায়। যেমন বিশ থেকে তিরিশ গ্রাম পরিমাণ আপনারা দিতে পারবেন, এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। বিশ ইঞ্চি থেকে বা বারো ইঞ্চির খোলে যে সমস্ত টবগুলো আপনারা দুই থেকে তিন চামচও দিতে পারেন, কোনো সমস্যা হবে না। তবে দুই থেকে তিন মাস অন্তর যদি গাছের যে পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে এরকম সমস্যা হয়, সেক্ষেত্রে আপনারা দিতে পারেন। আর চারা রোপণের সময় মাটিতেও অনেক সময় প্রস্তুত করার সময় দিতে পারেন, সেক্ষেত্রে অনেক সময় ভালো হবে, ম্যাগনেসিয়ামের যে অভাবটা সেটা পূরণ হবে। তাই এরপরে যে জিনিসটা আমি করব সেটা একটু খেয়াল করবেন। আর একটা জিনিস বলে দিই, যে সমস্ত ভাই এবং বোনেরা বিশেষ করে জমিতে এই ধরনের লেবু গাছগুলো রোপণ করেছেন, পাতা এরকম হলুদ হয়ে যাচ্ছে, ম্যাগনেসিয়ামের অভাব যদি লক্ষণ দেখা যায়, যে পাতার লক্ষণটা দেখালাম, সেক্ষেত্রে তেত্রিশ শতকের এক বিঘা জমিতে দুই কেজি পরিমাণ ব্যবহার করতে পারবেন, সেটা একটু জেনে নেন। আর যদি বসত বাড়ির আঙিনায় অনেক সময় ছোটোখাটো গাছ থাকে, বিশেষ করে সেই সমস্ত গাছের জন্য আপনি ব্যবহার করতে পারবেন। যেমন এখানে তিন থেকে বিশেষ করে চার থেকে পাঁচ চামচ অথবা ছয় চামচ পরিমাণ মাটির ক্ষেত্রেও ব্যবহার করতে পারবেন, পঁচিশ থেকে তিরিশ গ্রাম পরিমাণ সেটাও দিতে পারবেন। তাই দুই থেকে তিন মাস অন্তর যদি আপনি এই নিয়মে দিয়ে যেতে পারেন, আল্লাহর অশেষ রহমতে আপনার গাছটি আগের মতো আবার স্বাভাবিক কায়দায় ফিরে আসবে ইনশাআল্লাহ। তাই এই নিয়মে দিয়ে যাবেন। আমি দেখাই দেখাচ্ছি আপনাকে, এই যে সম্পূর্ণটাই আমি জৈব সারটা দিয়ে দিলাম। দেওয়ার পরে দেখেন কি করে, এই যে সাইডে যে মাটিগুলো চেষ্টা করবেন একটু উঠিয়ে দেওয়া, এরকম মাটির সাথে একটু মিশিয়ে দেবেন। দেখছেন মাটিতে শিকড়ের পরিমাণটা একটু বেশি হয়ে গেছে, মাটিতে শিকড়ের পরিমাণটা একটু বেশি হয়ে গেছে। আমরা প্রতি দুই বছর অন্তর চেষ্টা করব টবের মাটিতে যে সমস্ত গাছগুলো সেটা একটু পরিবর্তন করার, দুই বছর অন্তর। তাই যে নিয়মে আমি দেখালাম এই নিয়মে অবশ্যই দেওয়ার পর এরকম মাটিটা সমান করে দিবেন।
দেখেন, যেহেতু এখন বর্ষাকাল, বিশেষ করে চেষ্টা করবেন যদি ম্যাগনেসিয়ামের অভাবজনিত এরকম লক্ষণটা দেখা যায় সেক্ষেত্রে জৈব সার বেশি করে দিয়ে, মানে মালচিং পদ্ধতি কোয়ালিটি জৈব সার বেশি করে দিবেন, দিয়ে রাখবেন, সেক্ষেত্রে সমস্যা নেই, গাছ দ্রুত স্বাভাবিক কায়দায় ফিরে আসবে। এবার যে কাজটি আমরা করব সেটা হচ্ছে পানি ব্যবহার করতে হবে আমাদের পরিমাণ মতো। যেহেতু ম্যাগনেসিয়াম সালফেটটা একটু গোলাবে, যদি বর্ষাকাল হয় সেক্ষেত্রে আপনাদের পানি ব্যবহার করার দরকার নাই, সেক্ষেত্রে বৃষ্টির পানিতেই যথেষ্ট হয়ে যাবে। আর যদি অনেক সময় দেখা যায় যে চৈত্রে খরা অথবা শুকনো মৌসুমে, সেই সময়টাই আপনারা চেষ্টা করবেন অন্তত এরকম দুই থেকে তিন মগ পরিমাণ আপনারা মাটিটাকে হালকা করে ভিজিয়ে দেওয়া, এই নিয়মে দিয়ে গেলে হবে। তবে একটা কথা অবশ্যই আছে, কিছু নিয়ম আছে, যে নিয়মগুলো অন্তত গাছের গোড়ায় এর পরবর্তী সময় করা যাবে না, যেগুলো সতর্কবাণী, সেটা আমি একটু পরে বলে দিচ্ছি। তাই ম্যাগনেসিয়ামের অভাবজনিত কারণে গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছিল, তাই কি দিছি, জৈব সার আর ম্যাগনেসিয়াম সালফেট, এটাই তো আমি দিছি, আপনারা দেখেছেন অলরেডি। তবে যে সতর্ক কথা বলছিলাম সেটা হচ্ছে এই মাটিতে পটাশিয়াম সমৃদ্ধ কোনো খাবার ব্যবহার করবেন না। যেমন বাজারে কিন্তু S O P, M O P, muriate of potash, S O P, sulphate of potash পাওয়া যায়, যে লাল পটাশের কথা বলি আমি, ওটা কিন্তু এখন ব্যবহার করবেন না এই মুহূর্তে, গাছের স্বাভাবিক কায়দায় না ফিরে আসা। অথবা কলার খোসা গুঁড়ো করে আমরা অনেক সময় যে পাউডার করে দিই, এটা কিন্তু দেওয়া যাবে না। তাই এই জিনিসটা একটু খেয়াল রাখবেন, বিশেষ করে পটাশিয়াম সমৃদ্ধ খাবার এই মুহূর্তে বেশি ব্যবহার করা যাবে না। আর পানি নিষ্কাশনের ব্যবস্থা যদি ড্রামে লাগিয়ে থাকেন, যেন বিশেষ করে ভালো নিষ্কাশন হয়, পানিতে জমাট না বেঁধে থাকে, সেদিকে একটু লক্ষ্য রাখবেন। আর অতিরিক্ত পানি ব্যবহার করবেন না, যদি বর্ষাকালও হয় সেক্ষেত্রে ব্যবহার করবেনই না। আর চৈত্রে খরায় বা শুকনো মৌসুমে যদি এরকম সমস্যা ওই সময় দেখা যায় সেক্ষেত্রে অল্প পরিমাণ পানি ব্যবহার করবেন, হয়তো পনেরো দিনে একদিন অথবা সপ্তাহে একদিন। লেবু গাছে খুবই কম মাত্রায় পানি লাগে, এই জিনিসটা একটু খেয়াল করেন। এবার আসেন আমরা মূল কথায় আসি, সেটা হচ্ছে পাতার উপরিভাগে স্প্রের কথা বলছিলাম না আপনাদের, এখন তো স্প্রে করতে হবে। এক লিটার জলে কতটুকু, চলুন তাহলে আমরা একটু দেখে নিই এটা কতদিন অন্তর স্প্রে করতে হবে। গাছের পাতায় স্প্রে করার জন্য আমি এরকম দুই লিটার একটি স্প্রে মেশিন নিয়ে নিয়েছি, একটু খেয়াল করেন। এখানে আমি চেষ্টা করব আমার এক লিটার পরিমাণ পানি লাগবে, যেহেতু যে কয়টা গাছ সেই কয়টা অনুযায়ী আপনাকে ততটুকুই পানি নিতে হবে। এখানে দুই লিটার পরিমাণ পানি ধরে, আমি চেষ্টা করব এখানে অর্ধেক পরিমাণ মানে এক লিটার পরিমাণ পানি নেওয়ার। দেখেন আমি অর্ধেক পরিমাণ পানি নিয়েছি। এই অর্ধেক পরিমাণের পানির ভিতরে শুধুমাত্র এক চা চামচ মানে পাঁচ গ্রাম পরিমাণ, একটু খেয়াল করেন, পাঁচ গ্রাম পরিমাণ এই ম্যাগনেসিয়াম সালফেটটা দিয়ে দিলাম। দেখেন এটা একটু দানাযুক্ত, হয়তো গোলাতে দুই এক মিনিট সময় লাগবে, তাই চেষ্টা করবেন এই পানির ভিতরে যখন দেওয়ার পরপরই দুই পাঁচ মিনিট একটু অপেক্ষা করা বা অথবা একটু ঝাঁকানোর চেষ্টা করবেন এভাবে।
তাই এটা কিন্তু বিশেষ করে এক লিটার পানিতে এক চা চামচ পরিমাণ প্রতি পনেরো দিন অন্তর তিন থেকে চারবার যদি পাতা ভিজিয়ে যদি আপনি স্প্রে করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু এই যে সমস্যার কথা বললাম, পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে, পাতার কিনারা পচনের সমস্যা, অথবা শিরাগুলো সবুজ থাকতেছে, আস্তে আস্তে পাতাগুলো ঝরে যাচ্ছে, গাছে বৃদ্ধি কমে গেছে, সেটা কিন্তু রোধ করবে বিশেষ করে যদি ম্যাগনেসিয়াম সালফেটটা সঠিক নিয়মে আপনি ব্যবহার করতে পারেন। এবার আমরা যে কাজটি করব সেটা হচ্ছে স্প্রে করব। তাই এইভাবে আপনারা চেষ্টা করবেন একটু প্রতি পনেরো দিন অন্তর তিন থেকে চারবার আপনি যদি সঠিক নিয়মে স্প্রে করতে পারেন, সেক্ষেত্রে আগের মতো গাছটি স্বাভাবিক কায়দায় ফিরে আসবে ইনশাআল্লাহ। আমার এই চ্যানেলের বিশেষ করে যে সমস্ত ভাই ও বোনেরা ভিডিওগুলো দেখেন ইন্ডিয়া থেকে অথবা বাংলাদেশ থেকে, আপনারা অনেকে আমার উপরে রাগ করেন যে ভাই ভিডিওটি একটু ছোট করেন। আমি চেষ্টা করি ভাই ভিডিওটি ছোট করার, কিন্তু তারপরে হয় না। কেননা সঠিক নিয়মে বোঝাতে গেলে ভিডিওটি একটু লম্বা হবেই, এটা কিন্তু স্বাভাবিক ব্যাপার। তারপরেও চেষ্টা করি আমি। এটা জিনিস খেয়াল করেন না, অনেক পরিবার আছে আমার এই চ্যানেলের পরিবার জিজ্ঞেস করেন ভাই কীটনাশক কোথা থেকে কিনবো, এটা কিন্তু অনেক সময় জিজ্ঞেস করে থাকে। তো সেটারও কিন্তু অনেক সময় আমার উত্তর দিতে হয়। তাই অনেকে হয়তো বোঝে না, সবাই তো একরকম না ভাই, এটা আপনাকে বুঝতে হবে। তাই চেষ্টা করি বিশেষ করে ভিডিওটি ছোট করার। তাই অনেক সময় ভুল ত্রুটি হয়ে গেলে ক্ষমা দৃষ্টি দেখবেন, এটাই আর কি, এটাই বলতে চেয়েছিলাম। তাহলে সকলে ভালো থাকেন, কথা হবে আগামী পর্বে অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম।
Audio Jungle.